আরে বাইরে ভাই, এত বড় গরু বিক্রি করবেন নাকি ভাই?
অবশ্যই বিক্রি করবো তো, বিক্রি করতে পারছি।
ও, এটা কি এইবারে কোরবানির জন্য আপনি রেডি করছেন না?
জি,
ও আচ্ছা ভাই, এই যে এ গরুটা কি দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। আর ওইটা ওইটা
এটা যাচ্ছে না, মানে দাঁত নড়তাছে,
দাঁত লড়তাছে কি? আপনি কি দুটোই ছেড়ে দিবেন?
দৌড়াই।
ও আচ্ছা ভাই, এটা কয় মণ হবে?
এটা তো ছয় থেকে সাত মণ হবে,
ছয় থেকে সাত মণ। আর ওই লালটা আট থেকে নয় মণ।
এটা আট থেকে নয় মণ।
ও, এই কি আপনারা কি রুমি পালেন, এই খামারে পালেন?
এনে এনে খাওয়া দাওয়া সব কিছু এনে সব বাইরে না, বাইরে না,
এখানে এইখানে মানে বাইরে বার করেন না? ও আচ্ছা, এটা কি আপনি কি প্রতি বছর কি গরু বানান নাকি?
প্রতি বছরে একটা দুইটা প্রতি বছর।
ও, আপনি ব্যবসা করেন না আপনি ও, নিজে পাইলে করেন?
না না, নিজে পাইলা
আচ্ছা ঠিক আছে। তা ভাই, এই যে এই গরুটা, এটা কি দাম টাম উঠছে যে কত টাকা বিক্রি করবেন?
না, কোনো দাম টাম এবার কোন দাম টাম হয়েছে না।
ও, এইভাবে কোনো দাম টাম হয়েছে না, মানে একটা তো টার্গেট আছে বিক্রি করবেন না? হ্যাঁ, মানে কত হলে বিক্রি করবেন এই গরুটা একটু বলতে পারবেন ভাই? আমি শুনতে পারবো?
তো আড়াই চাইতেছে কি, আড়াই এরকম আর কি, আড়াই আর তিন,
আড়াই না? আড়াই আর তিন হলে বিক্রি করে দিবেন। আচ্ছা দর্শক, আপনারা এই যে গরুটা ছয় থেকে সাত মণ হবে, এটা আড়াই চাচ্ছে, তা মানে কিছু কম বেশ তো হবে, মানে বাজার অনুযায়ী।
এটা তো অবশ্যই হবে বাজারে দামে।
আর ওই যে ওই যে লালটা যে বললেন আপনি আট থেকে নয় মণ হবে, হ্যাঁ, ওইটা কত হলে বিক্রি করবেন?
এটা তিন
আপনি তিন চাচ্ছেন, মানে এটা কম হলেও বিক্রি করবেন, বাজার অনুযায়ী যা আছে তাহলে বিক্রি করবেন নাকি?
বাজারে যা খায় তাই
বাজার যা খা তাই। যাক দর্শক, আপনারা যদি গরু কিনতে চান তাহলে নিচের নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই গরুটা কিনতে পারবেন। এবং দুটো গরু আছে, দুটো গরু নিতে পারবেন। আরো আমাদের কাছে গরু আছে, যদি আপনারা এসে দেখে যেতে পারেন। ছোট বড় অনেক গরু আছে, দেখেন।
তিন দাঁত দাঁত এটা দাঁত লড়ে।
ওই যে ওই গরুটা দাঁত লড়ে, কিন্তু এটা তিন দাঁত। এই যে গরুর খামারের মালিকও আছে, এই যে মুরব্বী উনিও আছে, এই যে আরেকজন আছে, তারা গরু দেখাশোনা করে। যদি আপনারা গরু নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যা খামার মালিক যা দাম বলছে এই দামে তো আর হবে না, মানে কম বেশ হবে, এবং বাজার অনুযায়ী বাজার অনুযায়ী কিছু হলো ছাড় পাবেন, ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা, আপনারা যে গরু নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। এবং শ্রীষ্টুর বাজার জীবনতলা রুটে এই গরুর ঠিকানা। আচ্ছা, হামিদ গার্মেন্টসের পিছনে।
আমি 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 আমাদের পিছনে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক। হবির বাড়ি শ্রীষ্টুর বাজার জীবনতলা থেকে আতিকুল খামার, যে কে বললে চিনিয়ে দেবে, এবং স্ক্রিনে নাম্বার আছে, ওইটা আপনি যোগাযোগ করলে অবশ্যই এই ঠিকানা মতন আসতে পারবেন।
হাতি হাতি বল।
আচ্ছা, এই পর্যন্ত রইল, ধন্যবাদ।